Hello everyone, তোমাদের অনেক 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 welcome আমাদের চ্যানেলে। আজকে তোমাদের জন্য অন্যরকম একদম একটা রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হলো কুমড়ো পাতাতে পনিরের পাতুরি। অনেকে শুনেছো কলা পাতায় পাতুরি হয়, কিন্তু আজকের রেসিপিটা কিন্তু একদমই অন্যরকম হতে চলেছে, কুমড়ো পাতায় পনিরের পাতুরি। আর সেই জন্য কুমড়ো পাতাটা আনতে গেছিলাম একদম আমাদের নিজস্ব ক্ষেত থেকে। পোকা কত! পনিরের এই স্লাইসগুলোকে পাতলা পাতলা ভাবে কেটে নিয়েছি, এটা কিন্তু মোটা করলে চলবে না, এরকম পাতলা ভাবেই কাটতে হবে। এখানে আমি ব্যবহার করছি এক চামচ সর্ষে, সর্ষেটা আমি অল্প পরিমাণে দেব। আর আমি এখানে দিচ্ছি দুই চামচ পরিমাণে পোস্ত, এক চামচ পরিমাণে চারমগজ দেব, একটু বেশিই দিলাম। আর দিয়ে নিয়েছি অল্প পরিমাণে চিনি, আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, একটাই দেবো, কাঁচা লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল হয়। চারমগজ, পোস্ত আর সর্ষে আর কাঁচা লঙ্কার অল্প একটু চিনি দিয়ে আমি এই পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার পনিরগুলোকে ম্যারিনেট করে নেব। পেস্টের মধ্যে অল্প পরিমাণে দিলাম হলুদ আর লবণ। প্রত্যেকটা পনিরকে এইভাবে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, যাতে পনিরের মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে যায়। যত পাতলা করে কাটা হবে না, মশলাটা খুব ভালো পনিরের মধ্যে ঢুকে যাবে।
মাঝখানে একটা করে কাঠি গুঁজে দেবো। দেখো তাহলে এটা কি সুন্দর খুলবে না, এভাবেই থাকবে। এরকম করে করে সব কটা পনির একদম পাতার মধ্যে মুড়িয়ে রেখে দেবো। এটা কড়াই কিন্তু অল্প করে ভেজে নিলেই একদম রেডি। ঝাঁটাকাঠিটা গুজিয়ে এই জন্য যাতে এটা একদম খুলে না যায়। তোমরা কিন্তু কচি কচি পাতা নেবে, একটু বুড়ো পাতা হয়ে গেলে কিন্তু খোলার চান্স অনেকটাই থেকে যায়। এই যে উনুন জ্বালানো আমার দ্বারা হবে না, তাই মাকে ডাকছি, মা আসো উনুনটা আমাকে জ্বালিয়ে দিয়ে যাও, এটা আমি করতে পারবো না। ওই যে আসছে আমার মা, উনুন জ্বালিয়ে দেবে আমাকে, যাতে টেস্টটা ভালো আসে। কোনটা কোনটা এটা?
ভাই এখন যাচ্ছে। একটু বড় কাঠ, এইটা কাট, এইটা কাট, হ্যাঁ। আর একটা।
পাতাটা দেওয়ার সময় কিন্তু আমি কাঠিটা একদম খুলেই দেবো। দু পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলেই পাতুরিগুলো কিন্তু একদম রেডি টু সার্ভ হয়ে যাবে। পাতাগুলো যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে ততক্ষণই এটাকে ভাজতে হবে। এই পাতুরিটা খাওয়ার সব থেকে বেশি মজা হচ্ছে পাতা শুদ্ধই এটা খাওয়া যায়। মানে কলা পাতাতে আমরা কলা পাতাটা ফেলে দিই, কিন্তু এই কুমড়ো পাতাটা আমরা পাতা শুদ্ধই খেয়ে নিচ্ছি। হুম, তো অন্যরকম ফ্লেভার। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো পাতুরিটা কেমন লাগে খেতে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও যে কেমন লাগলো। আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের যদি এরকম রেসিপি আরও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে।
কি খাই যেন ভুলে গেছি।
ভালো হয়েছে?
আবার একদম একদম ঠিক।
খেয়ে বলো কেমন লাগছে।
পনিরটা তো সফট হয়েছে, টেস্টটাও দারুণ। আপনারাও বানিয়ে খাবেন আর অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে।